সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। 497 পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে। এই সার্কুলারটা কেউ মিস করবেন না, কারণ এটা মিস করলে আপনারা সকলে পিছিয়ে পড়বেন। এখানে বাংলাদেশ থেকে সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট 497 জন লোক নেবে, শুধুমাত্র আপনারা যারা এসএসসি পাশ করেছেন এবং আপনাদের বয়স যাদের 18। এখানে সকল বিভাগ থেকে আবেদন করতে পারবেন, সেটা আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনার ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে। হ্যাঁ, তো এখানে অফিস সহায়ক লোক নেবে 497 জন সকল জেলা। তো এটি বিস্তারিত আলোচনা করব কীভাবে আবেদন করবেন। তো বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা all news online BD YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন দর্শক আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাছাড়াও দেখেন এখানে 164 পদে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাছাড়া এখানে এসএসসি পাশে চলমান অনেকগুলো সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানে দেখে নিতে পারবেন একটি ভিডিওর মাধ্যমে। তাছাড়া এখানে মাদকদ্রব্য সিপাহে, পানি উন্নয়ন বোর্ডে, তাছাড়া দুর্নীতি দমন কমিশনের সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো চলুন আমরা আজকে যে সার্কুলার সেটি আলোচনা করি। এটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এটা কিন্তু সম্পূর্ণ নতুন সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে 14ই আগস্ট 2025 তারিখে। ঠিক আছে, আর এটা কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত, মানে সরাসরি এখানে সরকারি, একেবারে খোদ সরকারি এটি। তো এটি আবেদন করার জন্য লিঙ্ক বলে দিয়েছে doict.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আপনি যে পদে আবেদন করতে পারবেন সেটি হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড 20তম, 8250 থেকে 20,010 টাকা বেতনের চাকরি। এখানে সারা বাংলাদেশ থেকে 497 জন লোক নিবে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি পাস অথবা আপনি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা চাইছে, আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। হ্যাঁ, আর এটা আপনার 18 থেকে 32 বছরের ভিতরে বয়স থাকতে হবে। আপনি 18 বছর কম হলে আবেদন করতে পারবেন না, অথবা 32 বছর বেশি হলে আবেদন করতে পারবেন না। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, সম্পূর্ণ সুবর্ণ সুযোগ। এই সার্কুলারটি মিস করলে কিন্তু আপনি আবেদনটি পিছিয়ে পড়বেন, সেজন্য আপনারা এটি অবশ্যই আবেদন করবেন। উপরে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে আবেদন করতে চাইলে নির্ভুলভাবে 100% নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। আমাদের মাধ্যমে সঠিকভাবে আবেদনটি প্রসেস করা হয়। তো আপনার এখানে আবেদন ফি চার্জ প্রযোজ্য সহ আপনারা এখানে যে পরীক্ষার ফি টেলিটক দিয়ে পেমেন্ট করতে সেগুলো দিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ সুন্দরভাবে নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন। তো এটি আবেদন কবে থেকে শুরু আমি বলে দিচ্ছি। আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ doict.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন এই লিঙ্কটি কার্যকর হবে 18/8/2025 সকাল 10টা, মানে 18ই আগস্ট 2025 সকাল 10টা থেকে আপনার আবেদনটি শুরু হবে এবং 17ই সেপ্টেম্বর 2025 বিকাল 5টা এর আগে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। মানে 17 তারিখে আপনার আবেদনটি শেষ হবে সেপ্টেম্বর মাসে। ঠিক আছে, তো সেজন্য আপনারা এই 18 তারিখ থেকে শুরু হলে আপনার 20 তারিখের পর থেকে আবেদনটি করে নেবেন, ঠিক আছে? তাহলে আপনার সার্ভারের সমস্যা হবে না এবং সুন্দরভাবে আবেদনটি করে নিতে পারবেন। তাছাড়া আপনারা যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অফিস সহায়ক আমাদের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা আছে, আপনারা চাইলে এখানে এই সাজেশনটি কালেকশন করতে পারবেন। এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অফিস সহায়ক চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য 100 টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় সুন্দর করে দেওয়া আছে। এটি এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য কার্যকারী। এটি সংগ্রহ করার নিয়ম হচ্ছে যে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে সরাসরি যোগাযোগ করবেন, বলবেন যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অফিস সহায়ক যে চূড়ান্ত সাজেশন আছে সেটি পিডিএফটি আমি নিতে চাই, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সরাসরি SMS করবেন। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে সরাসরি আমাদেরকে পাবেন। ওখানে যোগাযোগ করলে আপনি এটি কালেকশন করে নিতে পারবেন। তো এখনই নিয়ে আপনার পড়াশোনা করলে সবার সাথে এগিয়ে থাকবেন এবং ভালো একটি রেজাল্ট করবেন আশা করা যায়। তো এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য যত চূড়ান্ত সাজেশন আছে আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে এবং এখন থেকে আপনার ভালো করে প্রিপারেশন নেবেন, ঠিক আছে? এখানে অনেক বড় নিয়োগ, এটাকে মিস করবেন না। এখানে 497 জন বিশাল একটি সার্কুলার, এই এত বড় নিয়োগ এসএসসি পাশে দেখা যায় না, এটা কিন্তু রেয়ার, এটাকে মিস করবেন না। আপনার আবেদন করতে চাইলে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে যোগাযোগ করে আবেদনটি আজকেই আপনার আবেদন করে নেবেন। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, ঠিক আছে? শুধুমাত্র এসএসসি পাশে আপনারা ছেলে মেয়ে সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আমি আবারও বলছি, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর একটা স্পষ্ট কথা বলি, আমাদের ইউটিউব চ্যানেলে কখনো ফেক, 2 নম্বর কোনো বাটপাড়ি নিউজ প্রকাশিত হয় না। এখানে 100% অথেন্টিক এবং রিয়েল সার্কুলারগুলো প্রকাশিত হয়। আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনারা দেখবেন পরবর্তীতে যত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সম্পূর্ণ 100% এবং রিয়েল তথ্য আপনাদের কাছে দেওয়া হয়। আপনারা যারা আমাদের অনেক আগে থেকে ফলো করেন আপনারা আমাদের সম্পর্কে জানেন, অবগত আছেন, এবং আপনারা যারা নতুন তারাও কিন্তু কিছুদিন অপেক্ষা করলে সাবস্ক্রাইব করে দেখবেন, নোটিশ পাবেন, তারাও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই চ্যানেলটি একমাত্র রিয়েল নিউজগুলো পাবলিশ করা হয়, ঠিক আছে? তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে। আরেকটা কথা বলি, আপনারা যদি এই সার্কুলার বিষয়ে আর কোনো তথ্য জানার থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্স আছে, আপনার যেটা জানার আগ্রহ আপনার সেটা কমেন্ট করে দিতে পারেন, তাহলে আপনার পরবর্তীতে আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।